মাশাল্লাহ, জাবরা রানিং পেয়ার, মাশাল্লাহ, টপ কোয়ালিটির কবুতর, জাবরা কবুতর রানিং পেয়ার। কবুতরের কোয়ালিটিটা কিরকম অবশ্যই কমেন্টে জানাবেন। বিউটিফুল পিজন, বিউটিফুল পিজন, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ কোয়ালিটি। যদি কোনো ভাই পেয়ারটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা সম্ভব ইনশাল্লাহ। লোকেশন ঢাকা মিরপুর। ডিম বাচ্চা hundred percent money back return guarantee. কবুতরের প্রাইস অবশ্যই অনেক হাই, যাদের ভালো বাজেট আছে তারাই যোগাযোগ করবেন। কবুতরের কোয়ালিটিটা আপনার কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোত্থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন।
হ্যাঁ জানি ভাই, দোকান থেকে আয়, দোকান থেকে বন্ধ করে লাইছে। ও আচ্ছা, আইতেছে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাশাল্লাহ, আপনারা চাইলে সশরীরে এসে দেখেও নিতে পারবেন এবং যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চান তাহলে ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো অঞ্চলে ডেলিভারি করা সম্ভব। আপনি কনফার্ম করা চব্বিশ ঘন্টার মধ্যে কবুতর আপনার লোকেশনে পৌঁছে যাবে ইনশাল্লাহ। যাদের ভালো বাজেট আছে তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।